নমস্কার বন্ধুরা, আজ মহুয়া রান্নাবাটিতে আমি নিয়ে এসেছি রাখি স্পেশাল মিষ্টি ছানার জিলিপি। দেখে নেব কিভাবে বানিয়েছি। এই ছানার জিলিপি বানানোর জন্য আমি 1 লিটার পরিমাণ দুধ ছানা বানিয়ে নিয়েছি। এবার এই ছানার মধ্যে একে একে আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সুজি, 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, অল্প সামান্য খাবার সোডা। এগুলো সবগুলো মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ময়দা। এবার সবগুলো ভালো করে থেসে থেসে মেখে নেব। এবার একটা মাঝারি মতো ডো বানিয়ে নেব, যেটা খুব শক্তও হবে না আবার নরমও হবে না। এবার চাপা দিয়ে একে খানিকক্ষণ রেখে দেবো। এবার গ্যাসেতে একটা পাত্র বসিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ জল দিয়ে আর তার মধ্যে ছোটো এলাচ দিয়ে আমি চিনির শিরা বানিয়ে নেব। এবার এটা যখন একটু গাঢ় হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে দেবো। এবার এই ছানাটা আমি খুলে আরেকবার থেসে নেব। এবার এর থেকে এরকম বল তৈরি করে নেব। এবার এই বলগুলো আবার ভালো করে একটু হাতে ঘি বা তেল বুলিয়ে নিয়ে এবার এটাকে আমি শেপ দেব। প্রথমে গোল পাকিয়ে নিয়ে তারপরে এরকম লম্বা করে শেপ করতে হবে, সরু করে লম্বা করতে হবে। এবার লম্বা করে নিয়ে তারপরে মুড়ে জিলিপির আকার দিতে হবে। এরকমভাবে সব ছানার বলগুলোই জিলিপি বানিয়ে নেব। আর এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি এগুলো ভাজার জন্য। মুখগুলো ভালো করে আটকে দিতে হবে যাতে ভাজার সময় এগুলো ছেড়ে না যায়। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার তেলটাও যখন গরম হয়ে যাবে তখন আঁচটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে এইগুলো ছাড়বো। এবার যখন এটা একটু খয়েরি রং ধরবে তখন এর থেকে ভাজা থেকে তুলে নিয়ে চিনির রসের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় চিনির রসটা হালকা গরম থাকতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর একটু সামান্য গরম করে নিলেই হবে। এইভাবে এগুলো ভিজিয়ে নেবো। এইভাবে সবগুলোই ভেজে নিয়ে চিনির রসে ডুবিয়ে রাখবো আমরা 10 মিনিট মতো। এবার তুলে নিয়ে আমরা এটা সাজিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে এটা সার্ভ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।